লেহেঙ্গা পরে লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে কোথায় যেন যাচ্ছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly, কেননা বর্তমানে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, আর সে সকল ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন। ঠিক তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লেহেঙ্গা পরে লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে যেন কোথায় যাচ্ছেন শবনম Bubly.
তিনি
ফটোটি দেখে স্পষ্ট এমনটি বোঝা যাচ্ছে। আর এই ফটোটিও বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে শবনম Bubly বর্তমানে ফটোশুটে বেশ ব্যস্ত সময় পার করে, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামেও যায়, আর সেখানে গিয়ে বেশ আলোচনা তৈরি করে ফেলেন তিনি। কেননা কোনো অনুষ্ঠানে যাক না কেন শবনম Bubly আর সেখানে যাওয়ার আগে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যা কল্পনা করা যায়।
যে না
বর্তমানে সিনেমা যে সকল পোশাক না পরে ফটোশুটে বা প্রোগ্রামে গেলে তার চেয়ে আরো বেশি হট পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন শবনম Bubly.
আসে
বর্তমানে কিন্তু ঈদ উল ফিতরের শবনম বুবলির জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছিল।
ল
সেই সিনেমা নিয়ে বেশ কিন্তু আলোচনার মধ্যে ছিলেন তিনি, কেননা সেই সিনেমার লুকে স্টাইল গেট আপ অভিনয়ে মুগ্ধ হয়ে গেছিল হাজারো দর্শক ও ভক্তরা, আর সেই কারণে বেশ প্রশংসা পাচ্ছে শবনম ইয়াসিন Bubly.
দেখে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।